কিরে ভাই, মারতে দে না, মাত্রই তো নামলো, একটু একটু মারতে দে রে ভাই, একজন তো আউট হলো এদিক সেদিক মারতে গিয়ে, একটু তো মারার সুযোগ দে। মাহমুদুল্লাহকে এমন স্লেজিং করা রোহিতকে কিভাবে দেখছেন? ব্যাপারটাকে দুইভাবে দেখা যায়। প্রথমত রিয়াদকে স্লেজিং করে তাকে ছোট করেছেন তিনি, অথবা বাংলাদেশের উদ্ভট পারফরমেন্সে মায়া করেছেন মিস্টার শর্মা। একটিবার ভাবুন, কেনই বা এমন কথা বললেন রোহিত?
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এই কথা শোনার দায়ভার কি পুরো টিমের নয়? ভারতের বিপক্ষে কম কি ভুল হয়েছে টাইগারদের? সুপার এইটের প্রথম ম্যাচ হারার পর বাংলাদেশের সামনে রাস্তাটা স্পষ্ট ছিল, ফ্রিডম নিয়ে আগ্রাসী খেলা, কেননা হারানোর কিছুই ছিল না। ইতিমধ্যেই বিশ্বকাপে তিন ম্যাচ জিতে সেরা বিশ্বকাপ কাটিয়েছে নাজমুল শান্তর দল। সেক্ষেত্রে টিম ইন্ডিয়ার বিপক্ষে ডরভয়হীন অ্যাটাকিং ক্রিকেটটাই খেলার দরকার ছিল বাংলাদেশের। অথচ পাক্কা ব্যাটিং পিচে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিল নাজমুল শান্ত ও তার দল। ম্যাচের শুরুতে ডিফেন্সিভ অ্যাপ্রোচে টিম টাইগার্স, যেখানে চেস করতে গিয়ে নার্ভ হারিয়ে ফেলে বাংলাদেশ, সেখানে ভারতের বিপক্ষে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্তটা কতটা যৌক্তিক? রোহিতের এই ব্যঙ্গ করার কারণ হতে পারে এই সিদ্ধান্তটাও, হতে পারে ব্যাটসম্যানদের ব্যাটিং অ্যাপ্রোচও। প্রতি ওভারে যেখানে রান দরকার প্রায় দশ করে, সেখানে বাংলাদেশের টপ অর্ডাররা রান নিয়েছেন সাত করে। ভারতের দুই ওপেনার মিলে কত রান করেছে জানেন? বিরাট কোহলি ও রোহিত শর্মা দুজন মিলে মোট বল খেলেছেন উনচল্লিশটা। এই উনচল্লিশ বলে তারা নিয়েছেন ষাট রান। অথচ বাংলাদেশের ওপেনাররা দুজন মিলে করেছেন বিয়াল্লিশ রান। এই বিয়াল্লিশ রান করতে তারা বল খেলেছেন একচল্লিশটা। টিম ইন্ডিয়ার ওপেনাররা T Twenty ম্যাচে T Twenty স্টাইলে ব্যাটিং করেছেন, অথচ বাংলাদেশের ওপেনাররা T Twenty ম্যাচে ব্যাটিং করেছেন ওয়ানডে স্টাইলে। হার্দিক পান্ডিয়া যেখানে সাতাশ বলে করেছেন ফিফটি, সেখানে ক্যাপ্টেন নাজমুল শান্ত করেছেন বত্রিশ বলে চল্লিশ রান। টাইগারদের এমন ব্যাটিং দেখে তাই হয়তো উপহাস না করে থাকতে পারেননি রোহিত শর্মা। সাত বলে এগারো রান করে আউট হওয়া সাকিবের পর যখন ক্রিজে নামেন রিয়াদ, তখনই সাইলেন্ট কিলারকে উদ্দেশ্য করে এই স্লেজিং করেন hitman Rohit Sharma. Jisan Ahmed, BDCricTime.